আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব কিভাবে abidpur Internet অ্যাপসে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হয় এবং কিভাবে পিন পাসওয়ার্ড চেঞ্জ করতে হয় এবং ডিভাইস লক ও টু স্টেপ সম্পর্কেও আলোচনা করব। তো আমরা প্রথমে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট অপশনটি ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এরকম একটি ফর্ম আসবে, উক্ত ফর্মটি আমরা পূরণ করব। তো নেম অপশনে আমরা একটি নাম দিয়ে দিব, মোবাইল নাম্বার অপশনে আমরা একটি মোবাইল নাম্বার দিয়ে দিব, ইমেল অপশনে আমরা একটি ইমেল দিয়ে দিব, এনআইডি কার্ড নাম্বার অপশনে আমরা এনআইডি কার্ডের নাম্বার দিয়ে দিব এবং জন্ম তারিখ এখানে দিয়ে দিব আমরা সিলেক্টেড করে। তো আমি এখান থেকে জন্ম তারিখ সিলেক্টেড করে দিলাম। এরপর হচ্ছে এখানে পাসওয়ার্ড অপশনে ছয় সংখ্যার পাসওয়ার্ড ব্যবহার করব এবং পিন অপশনে দু চার সংখ্যার পিন ব্যবহার করব এবং সিলেক্ট ডিভিশন অপশনে আমাদের ডিভিশন সিলেক্টেড করতে হবে এবং আমাদের ডিস্ট্রিক্ট সিলেক্টেড করতে হবে। এরপর আমাদের উপজেলা সিলেক্টেড করতে হবে। এরপর ভিলেজ, আমাদের গ্রামের নাম এখানে লিখে দিতে হবে। এরপর হাউস অপশনে আমাদের বাড়ির নাম লিখে দিতে হবে। তো সবশেষে আমরা এখান থেকে আমাদের অ্যাকাউন্টগুলো পছন্দ করব। এখানে বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট দেওয়া আছে। তো এখান থেকে আমরা চাইলে যে সকল অ্যাকাউন্টে চার্জ যুক্ত করা আছে এই অ্যাকাউন্টগুলো নিতে পারবো এবং চাইলে আমরা ফ্রিতেও এখানে অ্যাকাউন্ট করতে পারবো। তো এখানে গোল্ড অ্যাকাউন্টটা ফ্রি দেওয়া আছে, তো এখানে কোনো টাকা লাগবে না। আমি গোল্ড অ্যাকাউন্টটা এখান থেকে খুলে নিচ্ছি। তো এখানে আমরা রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট অপশনটা ক্লিক করলে কিন্তু আমাদের একটি অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তো আমরা এই অ্যাকাউন্টটা খুললাম প্রথমে। এরপর হচ্ছে আমরা এটাকে লগ ইন করব। তো আমরা নাম্বার অপশনে নাম্বার দেব এবং পাসওয়ার্ড অপশনে আমাদের পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। তো আমাদের এটা লগ ইন করা হয়ে গেলে আমরা সকল পারমিশন এখান থেকে দিয়ে দিব। তো সকল পারমিশনগুলো আমরা এখান থেকে দিয়ে দেওয়ার পরে আমরা এখন আমাদের পিন পাসওয়ার্ডগুলো পরিবর্তন করে নেব। তো উপরে আমরা মেনু বারে ক্লিক করব। মেনু বারে ক্লিক করার পর এখান থেকে আমরা চেঞ্জ পাসওয়ার্ড অপশনে ক্লিক করব। চেঞ্জ পাসওয়ার্ড অপশনে ক্লিক করার পর আমরা এখান থেকে আমাদের পাসওয়ার্ডগুলো চেঞ্জ করে নিতে পারবো। তো ওল্ড পাসওয়ার্ড অপশনে আমাদের আগের পাসওয়ার্ড দিলাম, যেটা দিয়ে আমরা খুলেছি। এরপর নিউ পাসওয়ার্ড অপশনে আপনার মন মতো কিন্তু আপনি পাসওয়ার্ড ব্যবহার করতে পারবেন। তো আমি নতুন একটা পাসওয়ার্ড এখান থেকে দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে আমরা কনফার্ম অপশনটা ক্লিক করলাম। তো কনফার্ম অপশনটা ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের পাসওয়ার্ডটা পরিবর্তন হয়ে গেছে। সেম প্রসেসে আমরা এই পিন নাম্বারটাও কিন্তু পরিবর্তন করে নিতে পারবো। তো এখান থেকে এখন আমরা দেখব কিভাবে ডিভাইস লক করে এবং কিভাবে টু স্টেপ সেটিং করে। তো আমরা প্রথমে দেখব ডিভাইস লক কিভাবে করে। তো আমরা ডিভাইস লক অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা ডিভাইস লক অপশনটি আমরা অন করে দেব।
তো এটা আমাদের অন করার জন্য আমাদের পিন নাম্বারটিও এখানে দিতে হবে। তো আমরা চার সংখ্যার পিন নাম্বারটি এখানে দিয়ে দেবো। এরপর সাবমিট বাটনটি ক্লিক করব, তাহলে কিন্তু আমাদের ডিভাইসটা লক হয়ে যাবে, অর্থাৎ আমার এই অ্যাকাউন্টটি অন্য কোনো ডিভাইসে কিন্তু লগ ইন হবে না। এরপর আরেকটি অপশন আছে এখানে টু স্টেপ, এই টু স্টেপ অপশনটা ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে মোবাইল ওটিপি সিলেক্ট করতে পারবো, প্লাস আমরা এখান থেকে গুগল ওটিপি সিলেক্টেড করতে পারবো। তো আমরা মোবাইল ওটিপি অপশনটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা এখান থেকে ওটিপি অন করে দেব। যদি আমরা কখনো পাসওয়ার্ড ভুলে যাই, তো পাসওয়ার্ড ভুলে গেলে সাথে সাথে কিন্তু আমরা সেই পাসওয়ার্ডটাকে আমরা কালেক্টেড করতে পারবো যদি আমাদের এটা অন থাকে। তো ফরগেট পিন অথবা ফরগেট পাসওয়ার্ড দিলে কিন্তু আমরা সেটাকে আবার মানে পরিবর্তন করে নিতে পারবো নিজেরাই। তো এখানে আমাদের যে নাম্বারটা আছে এই নাম্বারে হচ্ছে একটা কোড যাবে। তো কোডটা গেলে কিন্তু আমরা এই কোডটা এখানে বসাই দিলে আমাদের এটা কিন্তু অন হয়ে যাবে। বিস্তারিত তথ্যের জন্য অথবা যে কোনো প্রয়োজনে আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।